Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
সভাপতি যে ক্রাইম সভাপতি মাসুদ রানা বাবুল ভাই যে উদ্যোগে যে উদ্যোগ নিয়েছেন যে গরম প্রবাহ মানুষের যে পানি ঠান্ডা পানি বিতরণ করার জন্য, আমি মনে করি যে আমি মনে করি যে এই গরম তাপদাহের মধ্যে সকলে এরকমভাবে পানি বিতরণ করলে আমাদের সংগঠনের জন্য সকলের জন্য ভালো হবে। আমরা গরিব মানুষের জন্য রিক্সা চালক রাস্তাঘাটের মধ্যে যে যে লোকগুলি চলাফেরা করছে তারা অত কত এত গরমের মধ্যে তাপ মনে হয় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার মধ্যে তারা হাট খুলে মারা যেতে পারে। এই প্রবণতা চিন্তা না করে আমাদের যে সভাপতি যে মাসুদ রানা বাবুল ভাই যে পদক্ষেপ নিয়েছে তার জন্য হাজারো ধন্যবাদ। সবাই আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তো আমি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের যে উদ্যোগ নিয়েছেন তা প্রশংসার দাবিদার। পথচারীদের জন্য এই তাপদাহে যে উদ্যোগ নিয়েছেন পানি বিতরণ সহ তাদেরকে সচেতন করার জন্য আপনাদের উদ্যোগকে স্বাগত জানাই। এমন স্বাগত সবাইকে জানাই যারা এই ধরনের কার্যক্রম করছে এবং আপনাদেরকে দেখে যেন সবাই এই সমাজের করে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গরম থেকে আমরা আজকে এই আমাদের উদ্যোগে যে আমরা যে কাজটা করতেছি, আমরা বিত্তবান উদ্যোগে এটা সচেতনমূলক সবার মাঝে ছড়িয়ে পড়ুক, এই তাপদাহের মধ্যে সবাই আমরা সবার পাশে থাকি। আর আমরা যে প্রচণ্ড গরমে আমরা যে যে প্রয়োজন আমরা তরল জাতীয় পানি পান বেশি পান করি এবং এই লেবু লেবুযুক্ত পানি হলে আরও বেশি ভালো হয়। ধন্যবাদ।
আর এই পর্যায়ে বক্তব্য নরসিংদী জেলা ক্রাইম রিপোর্টারের নবগঠিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজ হিস্ট্রোক থেকে বাঁচতে হতদরিদ্র রিক্সা চালক, অটো চালক, ভ্যান চালকদের মাঝে সুপ্রিয় পানি বিতরণ করবেন, উদ্বোধন করবেন আমাদের নরসিংদী প্রেস ক্লাবের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, কথিত দশা সাংবাদিক, সম্মানিত বড় ভাই, যার হাত ধরে আমরা সাংবাদিকতায় হাতে হাতে পাক পাক করে আজকে এই পর্যায়ে আসছি, আমাদের আজকের প্রধান অতিথি ইউএনবি সাংবাদিক আসাদুল হক পলাশ ভাই। তো আমি এই পর্যায়ে সভা পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের উপদেষ্টা নুরুজ্জামান পিটু।
তো এখন এই মুহূর্তে পানির খুব দরকার, পানি বিতরণ করেন, সকলেই এই কাজে এগিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বড় ভাই আসাদুল হক পলাশ ভাইকে। তো আমরা আসাদুল হক পলাশ ভাইয়ের একটু আমরা অভিজ্ঞতা জানাচ্ছি, উনি এখন উদ্বোধন করবেন। আমরা তিনটা স্পট আজকে পানি উদ্বোধন করবো এবং সম্পূর্ণ আমাদের হালাল ইনকাম থেকে আমরা পানি কারো কাছ থেকে উঠাবো না, কারো কাছে যাবো না, কোথাও চাঁদাবাজি করবো না। তো ভাইয়ের কাছে আমরা দোয়া চাই এবং এই পর্যায়ে উদ্বোধন করবেন পানি আমাদের আসাদুল হক পলাশ ভাই।
বিসমিল্লাহির রহিম। এই তীব্র তাপদাহের মধ্যে মানুষের নাভিশ্বাস উঠে গেছে। এখন সুপেয় পানি সকলেরই বিতরণ করা উচিত। যাদের সমর্থ আছে একটা পানি কিনে দেওয়ার, তারাও এটাতে অংশগ্রহণ করা উচিত। পানি মানুষের জীবন বাঁচায়, পানি মানুষের জীবন রক্ষা করে। এই মুহূর্তে পানি সবচেয়ে বেশি দরকার। পানি যত বেশি খাবেন ততই নিরাপদ থাকবেন। আবার এত বেশিও খাওয়া যাবে না যাতে কিডনির উপর এফেক্ট। প্রয়োজনীয় পানি বিতরণ করার জন্য সকল সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আর ছোট ভাই বাবুলের নেতৃত্বে যে ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পানি বিতরণের ব্যবস্থা করা হয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমার অংশগ্রহণও থাকবে ইনশাল্লাহ। সবাই এই কাজটাকে সাধুবাদ জানান এবং সকলেই অংশগ্রহণ করেন, মানুষের মধ্যে পানি বিতরণ করেন, মানুষকে শান্তির দিকে ডাকেন। পানি বিতরণ করা অনেক সওয়াবের কাজ। আমি যখন উমরা করতে গেছি, দুই তিনবারই গেছি আমি, এর মধ্যে এই গত ইয়াতে খুব তাপ ছিল। আমি দেখছি সৌদি আরবে পানি কিভাবে বিতরণ করে। এরা ফ্রিজিং গাড়ি নিয়ে রাস্তায় মানে অন্তত বিশ ফিট দূরে দূরে গাড়ি রাইখা রাইখা মানুষের হাজার হাজার পানি বিতরণ করে। তা আমাদের দেশেও এখন তাপের যে অবস্থা, সৌদি আরবের কাছাকাছি।
গাড়ি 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 যার গাড়ি, আপনি গাড়িতে বসেন, আপনি গাড়িতে বসেন।
যে এই ঘোষণা আপনাদেরকে পাঁচ দিন যাবত দিচ্ছি, আজকে আমাদের এই ঘোষণার আজ পঞ্চম পর্ব। আপনারা দেখছেন, যারা এগারোটার পরে বেরোবেন ছাতা নিয়ে আসবেন। এই যে আমরা ছাতা নিয়ে আসছি এবং ওই যে পানির বোতল সাথে রাখবেন, পাশাপাশি ক্যাপ রাখবেন। সো এই পর্যায়ে কথা বলবেন হিটিম থ্রু, যিনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, অন্য অন্য দেশে ঘুরে আসছেন, উনি আপনাদেরকে কথা বলবেন।
জি, ধন্যবাদ আমাদের সভাপতি সাহেবকে। আসলে আমরা এই জিনিসটা যে করেছি, আমাদের অনুসরণ করে আমরা এরকম এই বড় তাপ, প্রচণ্ড তাপ দেওয়ার মাঝে আমরা একটু স্বস্তি যাতে দিতে পারি।
এই তোমরা পানি নিলে লাইন ধরো, পানি দিব।
আর আপনারা পাশাপাশি সতর্ক থাকবেন, হ্যাঁ, আর তরল জাতীয় বেশি বেশি করে খাবেন।
কারা কারা পানি নিব আয়ো।
ধন্যবাদ।
এই ইয়া যারা যারা তোর কাছে ফিরে তোর সমস্যা কি?
তো পরিষ্কার দেওয়া যাইব।
তোর কথা দইতো না হরিকা, আমি সিএনজি ইয়া দামু, আমরা যার দরকার থেকে আমরা কথা দেখতো, তোর কথা তো আমি
আচ্ছা, আমরা ছাত্রী আছে আমরা
আরে তো ভিডিও তো তোর মাধ্যমে তুমি না করলে বেটা খাইবো, তোমার পানি দেওয়া আমার যদি বুঝাইতে হয় করতে তো হইব।
আর হইছে তো, হইছে তো।
তোর ভিডিও দেখলে ভিডিও না জান নাই, পানি তো পানি ভিডিও করতে জানো না। এই কাটা কাটা পানি নিবে, পানি নাও। দুটা বোতল নামো, তোমার কেন সাবের বাস দিব? নামা নাও না, পানি দেন না, আমি ভিডিও করব।
বানা ভিডিও ঘুরায় আমার টিমটা উল্টা ঘুরায়।
মহিলাটা রেখে দেন।
এই নামে নামে আয়ো নামে আয়ো।
তো আপনারা দেখছেন আমাদের নরসিংদী জেলা ক্রাইম রিপোর্টার ইউনিটির সদস্য সচিব নাজিমুদ্দিন পানি বিতরণ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গরম যে তাপদার মধ্যে যে আমরা যে বিশেষ করে আসছি যে বিভিন্ন ধরনের যে ফরেন কান্ট্রি লোকেরা আছে, আমাদের যে বাংলাদেশে বর্তমানে যে forty five to forty degree Celsius thirty eight degree Celsius তাপমাত্রা তাপদাহের মাঝে আমরা আমাদের যে প্রিয় সভাপতি যে ক্রাইম রিপোর্টার যে সভাপতি মাসুদ রানা বাবুল ভাইয়ের উদ্যোগে যে পানি দেওয়া হচ্ছে, আমরা দুই তিনটা জায়গার মধ্যে পোস্টমর্টের মধ্যে আমরা পানি বিতরণ করছি, মাম পানি বিতরণ করছি।
সো আমরা ওনার একটা ওপিনিয়ন নিব।
আপনারা সবাই, আমি মনে করি প্রত্যেক সাংবাদিক, প্রত্যেক প্রত্যেক মানুষের তারা যে এই গরম তাপদাহের মাঝে এই গরম তাপদাহের মাঝে প্রত্যেকটা সিএনজি সিএনজি অটো রিক্সা তাদের মাঝে যে রাস্তা পথচারীর মাঝে সবাই যাতে এরকম ভাবে পানি বিতরণ করি আমরা উৎসাহ প্রদান করি। আর আমাদের যে সভাপতির উৎসাহ সভাপতি আমাদের সভাপতি মাসুদ রানা বাবুল ভাইয়ের উদ্যোগে যে জিনিসটা করছে এই জিনিসটা আমরা প্রত্যেকে সবাই মনের মধ্যে রাখবেন, সবাই করবেন। আজকে যে গরম তাপদাহ শুরু হয়েছে এই তাপদাহের মধ্যে মানুষের অতিরিক্ত যে মৃত্যুপথে উপস্থিত হতে পারে মানুষ কোনোদিন আমরা সকাল ছয়টা থেকে নিয়ে বারোটা পর্যন্ত আপনার কাজ করবেন, বারোটার পরে তিনটা পর চারটা পর্যন্ত কোনো কাজ করবেন না, চারটার পর থেকে ছয়টা পর্যন্ত আমরা কাজ করবেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ও এমপি মহোদয়কে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। এখন প্রত্যেকটা উপজেলা, জেলা ও পৌরসভার চেয়ারম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি প্রত্যেকের প্রত্যেকের শ্রমিকদেরকে একটা রুলস রেগুলেশন করে দেওয়ার জন্য, যে তারা যাতে কোনোদিন সকাল ছয়টা থেকে নিয়ে বারোটা দশটা পর্যন্ত তারা কাজ করে, আবার বারোটার পর থেকে তিনটা পর্যন্ত তিনটে বারোটার পরে কাজ না করে, আবার চারটা থেকে সে কাজ চালু করে ছয়টা পর্যন্ত কাজ করে। এখন তাপদাহের মধ্যে মানুষ এখন মৃত্যুর পথে পরিণত হতে পারে, হার্ট স্ট্রোক হতে পারে, স্ট্রোকে পরিণত হতে পারে। এখন কয়েকজন আমাদের কাছে নিউজ আছে যে এই দুই একদিনের ভিতরে মাদ্রাসা সবাই আমাদের হিসেব হিট অফিসার যে উনি কথা বলবেন, আমরা সবাই শুনবেন।
এই আমাদের হিট অফিসার টু কথা বলবে, এই মাসুদ ভাইয়ের উদ্বোধন করে।
দেখেন, আসসালামু আলাইকুম।
কোনো গরিব কিছু না, সবার এই যে এটা দিয়ে লগে বলো বলো কথা বলো।
আসলে
কথা বলেন না, কথা বলেন।
আমরা আসলে এই বলার কিছু নেই, অনুসরণ করতে হবে, মানুষের পাশে তা থাকতে থাকবো আমরা সবাই। আর এই হোক আমাদের শপথ, এইটাই আমরা এতটুকুই আমরা আমাদের বলার।
আমার তো সো বন্ধুরা, আমরা আজকে তিনটি স্পটে পানি বিতরণ করছি। সো পথচারী, সমাজসেবক, সাধারণ মানুষ, ব্যবসায়ী, আমরা সাধারণ ছোট্ট নরসিংদী জেলা ক্রাইম রিপোর্ট ইউনিটি, আমরা যাদেরকে পেয়েছি যারা পানি নেওয়ার মতো, আমরা প্রত্যেকের মধ্যে পানি বিতরণ করছি। আজকে আমরা তিনটি স্পটে পানি বিতরণ করছি, আপনারা লাইভে দেখেছেন। সো আমরা এই পর্যায়ে নাজিমুদ্দিন চ্যানেল থেকে লাইভে এসেছি, আমরা বর্তমান আছি শিক্ষা চত্বর। সো আমরা এখনো আবার আপনাদেরকে আমরা আপডেট দিচ্ছি। তো যারা আপনার কাজের জন্য বের হইবেন সকাল ছয়টা থেকে এগারোটা, তিনটা থেকে ছয়টা।
হ্যাঁ।
সো আপনার ছাতা নিয়ে আসবেন, ছাতাটা দেখান, ছাতা নিয়ে আসবেন, পানির বোতল নিয়ে আসবেন, ক্যাপ নিয়ে আসবেন। সো আমাদের লাইভ প্রোগ্রামটা ভালো লাগলে সাথে থাকুন, সাথে রাখুন। আর আমার কথা হলো পাশে থাকুন, পাশে রাখুন, ভালো থাকুন। এবং আপনারা যারা হালাল ইনকাম করেন, কাজ করেন, আপনাদের ইনকাম থেকে কিছু কিছু টাকা অসহায়, হতদরিদ্র, অসুস্থ, বৃদ্ধ মা বাবার জন্য খরচ করুন, পাশাপাশি দেশবাসীর কল্যাণে কাজ করুন। মাসুদ রানা বাবুল, Aparadh Kantho, Narsingdi crime reporter unity, Narsingdi জেলা জিন্দাবাদ।